Hi guys, welcome back to our channel Riya Suvo. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি মা সকাল সকাল তুলসী মঞ্চ এরকমভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আলপনা টালপনা দিয়ে রেডি করে নিয়েছি। কী হবে বলো তো, আমাদের বাড়িতে ঘট পুজো হবে। টাইটেল থাম্বনেল দেখে সেটা তোমরা বুঝতেই পেরেছো। তো যাই হোক, ঘটগুলো মা পাতছে, আর মাকে বললাম মা তুমি সরার ওপরে করেই ঘটগুলো বসাও। তো যাই হোক, একটু অসুবিধা হচ্ছিলো, কারণ গাছগুলো যখন দেওয়া হবে তো তখন অসুবিধা আর কি হয়। তো যাই হোক, এই দেখো, আর এদিকে জেঠিমা দেখো কাদা নিতে এসছে, মাটি নিতে এসছে। তো সেটাও একটু তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, মানে মা এদিকে কাজকর্ম করছিল আর ওদিকে তো জেঠিমা করছিল। তা মায়ের এই কাজকর্ম দেখাতে গিয়ে জেঠিমার এটাও তোমাদেরকে দেখানো আর কি হয়ে গেল, এই আর কি। তো এখানে মা ধান দিয়েছে, আর কি ক্যাজরা, ওই জব গাছ টাছ এইসব, তারপরে হিংচে, কলমি, মান, কচু আর সর্ষে ফুল, মূলো ফুল, এইসব দিয়ে ঘরটা আর কি দিয়ে রেডি করে নিচ্ছে। তো ইতু পুজো তো আমাদের বাড়িতে এইরকমভাবেই হয়। আর আমার বাপের বাড়িতেও নিয়ম আলাদা, পুরো মাস জুড়ে হয়। এটা যেমন সঙ্গেরটা সঙ্গে তুলে নেওয়া হলো, আর মানে তুলে আর কি ডুবিয়ে দেওয়া হলো পুজো করে। আর আমাদের ও বাড়িতে যেটা আর কি হয়, সারা মাস ধরে সরার মধ্যে মানে গাছ তৈরি করা হয়, ছোলা, মটর, সর্ষে এই সমস্ত কিছু গাছ আর কি তৈরি করে ঘট ওর মধ্যেই বসিয়ে ওটা এক মাস ভোর পুজো হয়, তারপর বিসর্জন হয়। জানি না তোমাদের সাথে সেই পুজোটা কখনো শেয়ার করতে পারবো কি না, ইচ্ছা আছে এক বছর ও বাড়িতে থাকবো, থেকে শেয়ার করব। আর তোমাদেরকে দেখালাম যে মা ফল প্রসাদ কাটছিল, তো মাও জোগাড় করে দিচ্ছিল, আর আমিও স্নান টান করে তারপরে চলে আসলাম মায়ের হাতে হাতে একটু হেল্প করতে। তো বাসি কাজ বাজ সমস্তটাই মা আর কি সেরে নিয়েছিল, নিয়ে আর কি পুজোর জোগাড় করে নিয়েছিল। কারণ অত সকালবেলা মা অনেকটা সকালে উঠেছিল, ঠিক 4:30 4:45টার সময় মা উঠেছিল, উঠে এগুলো করছিল। আর অত সকালবেলা আমার মাম্মামকে নিয়ে থাকতে হয়, আমার পক্ষে সম্ভব হয়নি ওঠা, তো মা নিজের হাতেই সবটা সামলেছে। তো তারপর থেকে উঠে আমি যা যা করেছি সেগুলো তো তোমরা দেখতেই পাবে, ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর এই যে দেখো, মাও কিছু জিনিস ধরে আনলো। আর এবারে তোমাদেরকে দেখাই আমাদের ঘট পুজোতে কী কী দিতে হয়। তো এখানে চিড়ে, মুরকি, তারপরে দেওয়া হয়েছে মোয়া, নতুন গুড়ের পাটালি আর বাতাসা, সন্দেশ। একটা প্লেটে দেওয়া হয়েছে ঠাকুরের নৈবেদ্য, আর একটা প্লেটে দেওয়া হয়েছে আতপ চাল বাটা, তার মধ্যে পাটালি আর দিয়েছে কলা, ওটা মেখে আর কি দিয়েছে। পিঠের বদলে ওটাই দেওয়া হয় আমাদের বাড়িতে।
তো এই যে আমার মাম্মাম রেডি, আমার মাম্মামও ঘটে জল দেবে, তোমরা দেখো। আর আমার মাম্মামের মানে স্নান হয়নি, গা মুছিয়ে দিয়েছি। আর এখন বাজে 8:30, তো ওকে ওই জন্য স্নান করানি, গা হাত পা মুছিয়ে দিয়েছি, এবার ও ঘটে জল দেবে। তাই তো মাম্মাম? তাই তো?
আর এখন চলে এসেছে ঠাকুরমশাই, তো পুজোয় বসবে। বসার আগেই ঠাকুরমশাই আমাদের একটা সিঁদুরের টিপ পরিয়ে দিল আর মাম্মামকেও দেবে। তো আমি বললাম যে ওকে একটু ছোট্ট করে দিতে, কারণ ও না মুখময় ঘেঁটে ফেলে, ও ভীষণ ঘেঁটে ফেলে, তো যার জন্য ওকে একটু ছোট্ট করে দিতে বলা হয়েছে। আর এদিকে মা ধুনোটা আর কি জ্বালাচ্ছে। তো চলো পুজোটা তোমরা দেখতে থাকো কীভাবে কি হয় না হয়।
মাধব ভগবত মাধব হৃদি সরন্ত সাধব সর্বকার্যেষু শ্রীমাধব মাধব শ্রীমাধব। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন
ঠাকুরমশাইয়ের পুজো শেষ হওয়ার পর ঠাকুরমশাই বলল যে আগে তোমার মেয়ে ঘটে জল দিক। তো আগে সবার প্রথমে মাম্মাম জল দিল, তারপরে মা ঘটে জল দিয়েছে।
ত্রিপদগামিনী ধর্ম দ্রবিতে বিখ্যাতে পাপং মে হরজাহ্নবী।
তো ঘটে জল দেওয়ার সময় মন্ত্র পড়েই আর কি জলটা দিতে হয়।
হ্যাঁ, সব ওই লাস্টটা বাদ দিয়ে রাখো, বৌমা দেবে। বেশি করে দাও, জল বেশি করে দাও। বৌমাকে দাও, হ্যাঁ ওইটা দাও, হ্যাঁ ওইটা দাও, দাও, হ্যাঁ না দক্ষিণ দিক হয়ে যাচ্ছে তো, এদিক দিয়ে দাও, পূর্ব দিক দিয়ে দাও। নমো, দেখো কাপড় থেকে আগে সরাও। নমো বিষ্ণুর পাধার্ঘে সম্ভূতে গঙ্গা ত্রিপদগামিনী ধর্ম দ্রবিতি বিখ্যাতি পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধায় ভক্তি সম্পর্ণে মাতর দেবী জাহ্নবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনহিমাম। নমো গঙ্গে নমো গঙ্গে নমো গঙ্গে। সদ্য পাতক সঙ্গন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মক্ষদা গঙ্গা গঙ্গৈবা পরমাগতি। মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদনম নারায়ণং নমস্কৃতং সর্বকর্মণি কারয়েত। ত্রৈলোক্য পূজিতে শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ। নমো বিষ্ণু।
এইভাবে আমরা তিনবার অঞ্জলি দিয়ে নেবো। আর এখন পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন ঠাকুরের এখানে কিছুক্ষণ থাকবে ঠাকুরের প্রসাদ, তো তারপর আমরা ধরে তুলে নিয়ে যাব। তো চলো দেখা হচ্ছে একটু পরে। আর এদিকে জেঠিমাদের পুজো হচ্ছে, তো এই যে জেঠিমাদের এখানে পুজোয় আর কি বসছে ঠাকুর মশাই। তো মা এসছে, আমিও এসছি, আর জেঠিমা এই যে পুজোর জোগাড় জান্তি ধরে দিচ্ছে। আর ওই যে ছোটদি ভাই, তো এইভাবে ওদের পুজোটাও কমপ্লিট হয়ে যাবে। আর তারপর আমাদের ফল প্রসাদগুলোও তুলবো। তো চলো আমাদের ওখানে যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাই। আর এই যে চলে এসেছি, এসে আমি ফল প্রসাদগুলোকে তুলে নিচ্ছি। আর সমস্ত ফল প্রসাদগুলো সব বাড়িতে ভাগ করে দেবো। আর আমার দেওরকে হচ্ছে গিয়ে ফোনটা ধরতে দিয়েছিলাম, তো খুব হাসি পাচ্ছিলো, ও ফোনটা ধরে দিচ্ছিলো। তো চলো রান্নাঘরে গিয়ে কথা হচ্ছে।
গাইস, পুজো দেওয়া তো কমপ্লিট, পুজোও হয়ে গেল ভালোভাবে। আর এখন এবার খাওয়া দাওয়ার পালা হবে। তো কি খাবো, তো এই যে ময়দা মাখাচ্ছি, তো পরোটা হবে আর আলু চচ্চড়ি হবে। যেহেতু পোড়া জিনিস খেতে নেই, ভেবেছিলাম রুটি করবো, তো তারপরে মনে ভাবলাম যে না পোড়া করবো না, তো পরোটা করবো। তো এই যে ময়দা মাখা হয়েই এসছে, আর একটু ভালো করে মাখাতে হবে। চলো আলুটা কেটে নিই, আলু চচ্চড়ি আর পরোটা। দেখতে থাকো ব্লগটা। আর এখন মেয়ের খাবার বসিয়েছি, তো ওভেনে এই ঝিকগুলো আর কি সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম, এমনকি বার্নারটাও ধুয়ে দিয়েছি, মানে মাজা ঘষা করেছি। আর দেখো কীরকমভাবে ভিজে রয়েছে বলে জ্বলছে, কীরকম একটা দেখতে লাগছে, একের পর এক জ্বলে উঠছে। এই যে এইটা লাগাবো। চলো রান্নাটা বসিয়ে দিই।
আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আলু চচ্চড়ির জন্য এই যে আলু কেটেছি, আর তার সাথে আমার ময়দা মাখানোটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো এবার তাড়াতাড়ি করে আমাকে বানাতে হবে। আর ওদিকে মেয়ের খাবারটা উতলিয়ে উঠছিল, তো তাই একটু ফুঁ দিয়ে দিলাম। আর এখানে দেখো কড়াই তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু অপেক্ষা করতে হবে, তেলটা গরম হবে, তারপর আমি কালো জিরে ফোড়ন দেবো, তারপর দেবো আলুটা। আর তার আগে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা, তেলের মধ্যে কালো জিরের সাথে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর তেলটা প্রচণ্ড ছিটকাচ্ছিলো, যার জন্য একটু সরে আসছিলাম। তো যাই হোক, চলো রান্নাটা দেখতে থাকো আর সাথে থাকো আমাদের।
গাইস, রান্না করতে করতে মনে পড়লো যে চাকি বেলনাটাই ধোয়া হয়নি। তারপর বেলনা বাড়িটা আমি গিয়ে ভালো করে মেজে নিয়ে চলে আসলাম। আর চাকতিটা মাজলাম না, তার কারণ ওটা ভিজে থাকবে আর ওতে এখনই সঙ্গে সঙ্গে করতে পারবো না, বেলতে পারবো না, তো সেই জন্য স্ল্যাবের উপরেই বেলবো। তো বেলনা বাড়িটাই খালি ধুয়ে নিয়ে চলে আসলাম। তো এবারে চলো পরোটাগুলো বানাই, বানাতে বানাতে তারপর তোমাদের সাথে পরে আর কি কথা হবে। তো এই মুহূর্তে আর কথা বলতে পারছি না, তো চলো দেখা হচ্ছে একটু পরে।
তো গাইস খাবার করা প্রায় কমপ্লিট। তো চলো কি কি খাবার করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো তোমরাও এক ঝলক দেখে নাও। তো এই যে এখানে পরোটা করেছি, আর সুজিটা হচ্ছে, আর একটু বাকি, একটু ফুটবে। আর এই যে আলু চচ্চড়ি, টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে আলু চচ্চড়ি। তো এই আজকে আমাদের সকালের টিফিন। এই যে আজকে সকালের টিফিন এই, আর দুপুরে রয়েছে সেদ্ধ ভাত। তো সবটাই দেখাবো তোমাদেরকে।
রান্না শেষ করে এখন এই যে মাম্মামের সুজিটা নিয়ে যাচ্ছি ওপরে, আর মা সমস্ত কিছু ধরে এনেছে ওপরে। তো এই যে চলো এখানেই বসে আজকে রোদ্দুরে বসে বসে টিফিনটা খাওয়া হবে। তো এই যে মা সবার জন্য খাবার দাবার বেড়ে রেডি করে রেখেছে। আর এই যে পরোটা, আলুর তরকারি, কী যে অমৃত লাগছে কি বলবো।
ভূতু কই তুমি? এসো, তোমার মুখটা দেখি, তোমার মুখটা দেখি। ই বাবা, তুমি কি দিলে এটা দেখো, একটু লাভ।
লাভ করি তো এই জন্য।
এখানে তোমাদের দাদাভাই আমাকে পানি ফল ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে আর আমি খাচ্ছি। আর এদিকে দেখো কাঠবিড়ালি এসছে, তো ওকে পরোটা খেতে দিয়েছি জানো, আর সাথে দিয়েছিলাম শশা, তো শশাটাও খাচ্ছে না, তো পরোটাগুলোই খাচ্ছে। আর ওদের না সত্যি কেউ খাবার তো সেইভাবে দেয় না, তো দেখে না খুব মায়া হয়। আর আমি, আমার মাম্মাম, তোমাদের দাদাভাই একটু পশু পাখি ভীষণ পছন্দ করি। দেখেছো তো আমাদের ঘরে তো আমরা ইঁদুরকে খেতে দিই, তো যাই যেসব কেউ করে না সেইগুলোই আবার আমরাই করি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে তারপর আমরা লেগে পড়লাম টমেটো গাছটা একটু বাঁধন দিতে হবে। তো টমেটো গাছটা কীভাবে বাঁধন দেবো বুঝতে পারছিলাম না। শেষকালে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে তোমার এই বট গাছটার সাথে বেঁধে দেবো টমেটো গাছের ডালগুলো, তো বললো হ্যাঁ দাও।
তো গাইস প্রতিবারে তোমরা দেখো তোমাদের দাদাভাই গাছপালা এ করছে, তো এবারে আমিই করছি, ওকে করতে দিলাম না, আমিই করলাম।
কি করলে তুমি? তুমি তো শুধু এটা এনে গাছটাকে বেঁধে দিচ্ছ। এটা আবার
আর এই গাছটা লাগিয়েছে কি বলো? লাগিয়েছি আমি, জল দিই আমি।
এই যে এখানে কাজ হচ্ছে, অরিজিনাল কাজটা এখানে হচ্ছে। এই যে
গাছটা একটু খুঁজ দিতে হবে, দিয়ে খোল দেবো। দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা।
শক্ত হয়ে গেছে মাটি।
আর তুমি বলছো ইয়ে রয়েছে। আর এইদিকে দেখো পালকের দুষ্টুমি, পানি ফলগুলোকে সব ছড়াচ্ছে। মামা কি করছো, কি করছো? তোমাকে তো দারুণ দেখতে লাগছে মা। আর এদিকে চাষি ভাইয়ার কাজ করছে। তুমি অফিস ছেড়ে দিয়ে এই সব করতে পারো।
দুদিন পরে এই সবই করে খেতে হবে রে।
নাও নাও
এরপর গাছে খোল দেওয়া হবে।
না, হয়ে গেছে।
তো এই যে দেখো, বুঝতে পারছো, সারটা দেওয়া হয়েছে, এটা খোল দেওয়া হয়েছে, সর্ষের খোল।
আর সার কোথায় গেল?
দেখো কোথায় রেখেছো। তো গাইস এখন নিচে চলে এসেছি, আর এবার মাম্মামকে স্নান করাতে হবে, তাই তো মামা? স্নান নানু করবে তো? হ্যাঁ কি? এই যে জল গরম করেছি, তোকে স্নান করাবো। স্নান টান করিয়ে পাপা কই? পাপাকে ডাকো না, বলো পাপা, বলো। দেখেছো মাম্মাম পাপা বলা শিখে গেছে। আম্মা বলো, বলো আম্মা, বলো পাপা, শুধু পাপা, মা বলবে না। তো এই যে জল গরম করা হয়ে গিয়েছে, ওকে স্নানটা করিয়ে দিই, তারপর রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো।
গাইস, মাম্মামকে স্নান করানোর পর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো তোমরা এই ফুটেজটা দেখে বুঝতেই পারছো যে আমি মাম্মামকে নিয়ে ডক্টরের কাছে এসেছি। তোমাদের দাদাভাইও এসেছে। তো মাম্মামের একটা সমস্যা হঠাৎ করেই লক্ষ্য করলাম যে ওর মাথার গ্ল্যান্ড, মানে কানের পাশে গ্ল্যান্ড, ওটা হচ্ছে কি অনেকটাই ফুলেছে, আর মাথায় খোসের কারণে ওর একটু চুলকে চুলকে ঘা মতন হয়েছে, তার জন্য গ্ল্যান্ডটা ফুলেছে।
মাম্মাম, ও মাম্মাম।
তো আমরা ভয় পেয়ে আর কি ডাক্তারের কাছে হঠাৎ করেই নিয়ে চলে এসেছি, যেটার কোনো ভিডিও ফুটেজ আমরা করিনি, মানে কোনো কিছু কাজ করছিল না মাথায়, সত্যি কথা বলতে গেলে। সঙ্গে সঙ্গে যখনই দেখেছি ডাক্তারকে ফোন করেছি, ফোন করেই নাম লিখিয়ে চলে এসেছি আমরা এখানে।
তো মেয়ের ডাক্তার দেখানো কমপ্লিট, এবার বাড়িতে যাচ্ছি। তো অনেক হুটোপাটা করে চলে এসেছিলাম, তো এখন বাড়িতে যেতে হবে।
বাড়িতে এসেই আমরা খেতে বসে গিয়েছি। আর এই যে সেদ্ধ ভাত বলেছিলাম রান্না হবে, তো আমি রান্না করতে পারিনি, মাই আর কি সমস্ত কিছু করেছে। তো এখানে লাউ শাক আর পালং শাক সেদ্ধ হয়েছে, আর ওদিকে শিম আলু সেদ্ধ হয়েছে, আর সাথে ছিল টমেটো, কাঁচা টমেটো। তো এই দিয়েই আমাদের দুপুরটা কেটে গেল খাওয়া দাওয়ায়।
তো গাইস সন্ধ্যা হয়ে গিয়েছে, তো চলো এবার মা ঘটগুলো ডোবাবে। তো ঘট ডোবানোটা দেখি, ওই যে ঘটগুলো পাতা হয়েছিল ওগুলোকে ডোবাতে হবে। তো আজকে সন্ধ্যাবেলায় ডোবানো হবে, কালকে সকালবেলা মানে ভোরবেলা তোলা হবে।
দাঁড়া শোনা।
শোনো শোনো এদিকে।
আমাদের বাড়ির ইতু পুজোর ঘটগুলো তো ডোবানো হয়ে গেল, আর এখন যাচ্ছি ছর্দি ভাই ঘটগুলো ডোবাতে। আর বুঝতে পারছি তোমাদের ভিডিওটা দেখতে অসুবিধা হচ্ছে, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে আর লাইট খুবই কম, মানে বাইরে একদমই লাইট নেই বললেই চলে, হালকা হালকা আলো আর কি রয়েছে। তো নিয়ম এখনই ডোবাতে হয়। তো এরপরে চলো আমি পিঠে বানাবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে একটা বেগুনের মোটা কেটে নিয়েছি সরু চাকলি বানানোর জন্য, যেটা দিয়ে আমি আর কি তেলের ব্রাশ করব। তো এই যে দেখো এরকমভাবেই তো করে থাকি। এটা অনেকেই করে যে কলার হচ্ছে কি ওই যে ডাঁটি যেটা হয় ওইটা দিয়েই করে, থেঁতলিয়ে নিয়ে করে। তো যাই হোক, কলা গাছ এখন কোথায় পাবো তো না পাবো, তো সেই জন্য বেগুনের বোঁটা দিয়েই করে নিচ্ছি। আর এখানে মা চাল আর ডালটা মিক্সিতে বেটে রেখেছিলো, সেটাই আমি ভালো করে গুলে নিয়ে আর একটু লবণ দিয়েছিলাম, দিয়ে সরু চাকলি বানাচ্ছি। আর সরু চাকলির মজাটা কি জানো, কড়াই দিয়ে এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে, যেটা আমার কাছে খুব বিরক্তিকর লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই বুঝলে। 2 মিনিট এখন বসতে হবে, এটাই তোমাদেরকে বলছিলাম। আর 2 মিনিট পর কত সুন্দর করে যে উঠে যাচ্ছিল সেটা চলো এবার আমি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো কত সুন্দর, দেখো সাইড থেকে কি সুন্দর উঠে যাচ্ছে। তো এটা না খুব ভালো লাগে, মানে যখন এই পিঠেগুলো এরকমভাবে উঠে যায় খুব ভালো লাগে। তো এইভাবে ভাঁজ করে আর কি আমি তুলে নিচ্ছিলাম। আর পাশেই দেখো একটু গুড় আছে, তো ওটা হচ্ছে গিয়ে পাটালি ছিল, তো সেই পাটালিটাই হচ্ছে গিয়ে যে পাটালি পুজোতে দেওয়া হয়েছিল ওটাই আর কি একটু গুলিয়ে নিয়ে এই সরু চাকলির সাথেই আর কি খাওয়া হবে। তো চলো এবার তোমাদেরকে কাছ থেকে দেখাই কিভাবে কি করছি না করছি, চলো তোমরা একটু দেখে নাও। তো এইভাবেই আমি পিঠে বানাই। এবারে হয়তো তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে দিদিভাই তুমি পিঠে বানানো কোত্থেকে শিখলে বা কে তোমাকে বলে দিয়েছে পিঠে বানানোর জন্য বলে দেয়। তো দেখো এই জিনিসটা আমাকে বলে দিতে হয়নি, মানে না আমি বাপের বাড়ির থেকে কেউ বলে দিয়েছে, না শ্বশুর বাড়ির থেকে কেউ বলেছে। এটা আমি ছোট থেকেই দেখি যে আমাদের গ্রামে আমার মাকে দেখেছি, আমাদের গ্রামের প্রতিটা বাড়িতেই দেখেছি এইভাবেই আর কি পিঠে বানায়, আমার মামার বাড়ি বলো। তাই দেখে দেখে একটা শেখা বলে না, ঠিক সেই রকম।
আমি কিন্তু বাপের বাড়িতে এর আগে কখনো পিঠে বানাইনি, কোনো দিনের জন্যও না। তো যাই হোক, এখানেই আমার ফার্স্ট আর কি এসে বানানো। তো মানে যে বছর আর কি আমি পিঠে ফার্স্ট আর কি নিজের হাতে অনেক রকমের পিঠে বানিয়েছিলাম, সেটা আমি ইউটিউবে তখন আমি আসিনি, তার আগে আমি বানিয়েছি। তো তার পরের বছর পৌষ পার্বণ, মানে আগের বছরের কথা বলছি, তখন আমি আমার বাপের বাড়িতে ছিলাম, আমার মাম্মাম হয়েছে। তো এবছরের পৌষ পার্বণে কী কী বানাবো নিজের হাতে, কী কী করবো না করবো, অনেক কিছু পিঠে করার ইচ্ছা আছে, অল্প অল্প করে সব রকম করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো গাইস, আর ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর বেশি বড় আমি করব না, ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই আমি শেষ করে দেবো। তো আজকে ভিডিওটা জানি অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো কিছু করার নেই, একটু মানিয়ে নিও। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, তোমরা ফুল ওয়াচ করো, মানে আমাকে এগিয়ে যেতে তোমরা একটু সাহায্য করো। তো চলো টাটা।